হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক welcome.
এটার উপর দিয়ে ঘুরে আছে না,
কি বাবা,
এটার উপর দিয়ে ঘুরে আছে।
এটার ওপর দিয়ে যাবে?
হ্যাঁ।
এটার ওপর দিয়ে কারো বাড়ি তো, এটার ওপর দিয়ে। আমরা তো কালকে লামডিং এসেছি, সেটা তোমরা আগের ভিডিওতে দেখলে। কালকে মেলা টেলা ঘুরেছি, অনেক রাত হয়েছে, আস্তে আস্তে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে বেশ মজা হয়েছে কিন্তু কালকে। তো এখানে এখন সকালবেলা ঘুম থেকেই জাস্ট কিছুক্ষণ আগে উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। এখন একটু বাইরে চারিপাশটা ঘুরছি, খুবই সুন্দর জায়গা জানো লামডিং। আর কোয়ার্টারগুলো তো মানে অনেক এরিয়া জুড়ে কোয়ার্টার, যেহেতু অনেক স্টাফ, বেশ একটা উঁচু নিচু উঁচু নিচু ভাব আছে, ভালো লাগে। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, পরিবেশটা খুবই সুন্দর। এই যে এইগুলো সব কোয়ার্টার, সব কোয়ার্টারেই এত ফুলের গাছ। আমাকে দেখে অনেকে বলছে তুমি কি নতুন এসেছো এখানে কোয়ার্টারে? আমি বলছি না না, ঘুরতে এসেছি এখানে। তা আমি বাবানকে নিয়ে এখন বেরোলাম একটু মানে ঘুরতে। আমি সকালবেলা বাবানের বাবার সঙ্গে একবার এসেছিলাম অবশ্য, তবে বাবান ছোটো তখন ঘুমিয়েছিল। আর জানো কালকে মেলা থেকে এসে বাবানের এত জ্বর, কিছু না খেয়েই ঘুমিয়ে পড়েছে। তো এখন উঠলো, ওকে ব্রাশ ট্রাশ করিয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে আর কি ওকে খাইয়ে দেবো এখন। ছোটো ওঠেনি এখনও। আর বাবানের বাবা এখন কি আবার শুয়ে আছে, কি করবে বেচারা। তো চলো সারাদিন সঙ্গে থাকো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। কত আম গাছে দেখো, দুই সাইডেই কোয়ার্টার, এইদিকেও কোয়ার্টার, এইদিকেও কোয়ার্টার। আমরা যেই দাদাভাইটার বাড়িতে এসেছি ওই দাদাভাইটা অ্যাকচুয়ালি ডিমাপুরে এখন বাবানের বাবা যেই অফিসে আর কি থাকে ওই অফিসেই বড়বাবু। তো সেই বড়বাবুর ঘরে আর কি এসেছি। সপ্তাহে একদিন করে এখানে আসে, শনিবার করে। তো আমরা কিন্তু কালকে একসঙ্গেই এসেছি সবাই মিলে। বড়বাবু আবার যেমন কালকে যাবে, সোমবার কালকে ডিউটি। এখান থেকে ডিমাপুর তো 1.5 ঘন্টা মতো লাগে। তো শনিবার করে আসে, আবার সোমবার করে চলে যায়। আমরা আজকেই চলে যাব খাওয়া দাওয়া করে, এই দুপুরবেলা কিংবা বিকেলবেলা দেখি কখন যায়, ট্রেন কখন আছে, তো সেই হিসেবে আর কি আমরা বেরোবো।
কখন?
আর সকালবেলার দিকে বৃষ্টি হয়েছে, এত সুন্দর ওয়েদার। আমরা চলে এসেছি বাড়িতে, গোল রাউন্ড করে ঘুরে আবার বাড়িতে চলে আসলাম। দেখো বাবা একটু, বাবা না এই যে জলটা নাও বাবা, জলটা খাও।
পিছিয়ে রাখো, আমি নিব।
তাহলে এখানে আসো।
এখানে রাখো না।
ওইখানে দিদি ভাইয়ের পিগি ব্যাংকটাও আছে, ওইটাতে সব খেলনা আছে, দিদি ভাইয়ের পিগি ব্যাংক। দেখো দুইজনকে আমি বললাম, ছোট ঘুম থেকে উঠলো, বললাম চল একটু ভিডিও করে দে, দেখো পোজ দিয়ে দাঁড়িয়েছে। আরেকজন তো কালী, মা কালী হয়ে গেছে। ওই দেখো না, আমি বলছি ভিডিও করি।
কালো হয়ে গেছে, ওই একটু হচ্ছে, পরে এক হয়ে যাবো দুজন।
হ্যাঁ একই হয়ে যাবে।
হয়েছে শুধু মোটা হলে শরীর ভালো হলে ই হবো কালার।
হয়েছে, আর তোমার পোজ দিতে হবে না, আমি আর ভিডিও করব না।
টেঙ্গে টেঙ্গে করে সেটা আসলে গাড়ি এসে লাগাবে নি।
বাবান বাচ্চা ধরা আসবে কিন্তু, ধরে নিয়ে যাবে। আর রাউন্ড করবো না বাবা, ভাল লাগে না বারবার। ওরা দুইজন আবার বেরিয়ে গেল, দুই ভাই ঘুরতে। তো দিদি এখন রুটি বানাচ্ছে, রুটি আর আলু সবজি। এখন চা খেলাম, চা বিস্কিট, তো তারপর আর কি রুটি টুটি খাওয়া হবে। আসো, চলে আসো। হ্যাঁ
খুলে দাও তাহলেই হয়ে যাবে তো।
আমি না, ওই যে বাবা নিবে। স্নান টান হলো আমার, এখন সুন্দর রোদ উঠে গেছে।
হাঁটতেছে।
তো দিদিভাই রান্না করছে, রান্না হয়নি, দিদিভাইও স্নান করবে বললাম, মানে সব রেডি করছে আর কি। তো আমি একটু দেখবো, তখন দিদিভাই যাবে স্নান করতে। এখন বাজে মোটামুটি 1:20।
আমি উঠছি, আমি উঠছি, আমি উঠছি, আমি উঠছি।
বাবা নই দেখো ওপরে ঝুলছে,
ওটা এখন ওপরে ছাড়ছি তো
ছাড়ো না।
আর্মি ট্রেনিং চলছে বাবারের।
টান টাইনে উপরে
আমি করি।
ছোটকে করে দাও, ছোট এক সেকেন্ডও পারবি না।
ভালো করে। হ্যাঁ
এই দেখবা,
না
না না এখন আর রাউন্ড রাউন্ড করা যাবে না বাবা, দিনের বেলা যাওয়া যাবে না এখন। চলো তোমাদের কোয়ার্টারটা দেখাই। এটা হচ্ছে ফার্স্ট একটা ছোট্ট বারান্দার মতো, তারপরে এই তো হল রুম, আর দুটো বেডরুম আছে, এইদিকে একটা আছে আর এখানে একটা। হচ্ছে ঠাকুর ঘর, আর দিদিভাই রান্না করছে।
বললাম যে বাবানকে স্নান করাবো না, শরীরে আবার বিছে লেগে গেছে, ওর বাবা নিয়ে গেল স্নান করাতে। এই যে ছোটকে এখন দুধ ব্রেড খাওয়াবো, দিদি ভাইয়ের রান্নাও মোটামুটি হয়ে গেছে। দেখো একটু ছোট
10 টাকা কয়েনটা তো ইউজ করা যায়।
ছোট, আমরা এখন কোথায় যাব বলো? বলো, আমরা লামডিং থেকে এখন চলে যাব ডিমাপুরে। বলো, ঘুম থেকে উঠে ছোট এখন কান্না করছে।
দেখো মাংকি।
হ্যাঁ, এখানে অনেক মানকি
হ্যাঁ, এখানে অনেক মাংকি। ছোট মাংকি দেখছিলে?
না তো।
দুপুরবেলার খাওয়া দাওয়া করতে আমাদের মোটামুটি 2টো 10-15 বেজে গেছে। তো তারপর খাওয়া দাওয়ার পর সবাই একটু রেস্ট করছিলাম, একটু ঘুমিয়েই পড়েছিলাম। ছোটও তো ঘুমিয়ে পড়েছিল। অনেক কিছু রান্না করেছিল দিদিভাই, মাটন, ডাল, তারপর ভাত করলার পুর করেছিল, আরও যেন কী কী করেছিল আমার এখন ভয়েস বসাতে গিয়ে মনে পড়ছে না। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়ার পর তো ঘুমিয়ে গেছি আমরা সবাই একসঙ্গে। তো তারপর এখন পাশে মোবাইলটাও রাখিনি, টাইমও দেখতে পাচ্ছি না, শুধু ভাবছি কখন মানে কটা যে বেজে গেছে, আবার ট্রেনের টাইম হয়ে যাবে, এই ভেবে ভেবে ঘুমিয়েই যাচ্ছি। তারপর বাবানের বাবা আমাকে ডাকলো, ওঠো ট্রেনের টাইম হয়ে গেছে। তারপর ঝটপট করে উঠে আর কি রেডি হলাম। সবার লাস্টে ছোটোকে উঠিয়েছি, তো ওর মুডটা ভালো নেই, শুধু কান্নাই করে যাচ্ছে। আর লামডিং স্টেশনে তো এত ভিড়, মানে কি বলবো, প্ল্যাটফর্মে দাঁড়ানোর জায়গা নেই। এই মেলার সময় করে না দিনে রাতে একই রকম ভিড় হয়। রাতে তো সবাই মেলা দেখতে আসে, দিনে আসে অনেকে পুজো দিতে, অনেক দূর দূর থেকে লোকজন আসে পুজো দিতে। তো এই কারণে আর কি দিনেও প্রচুর ভিড়। এই দেখো,
যায়।
তাহলে আমরা করি।
ঘরে এসে এই যে এখন পৌঁছালাম, এখন বাজে 8:15। রাইট টাইমে মোটামুটি আছে, অল্প একটু লেট হয়েছে আর কি। লামডিংয়ে এত ভিড় ছিল, আর ওইখানে তো ভিডিও করার মতো মানে সব বারবার ওইখানে অ্যানাউন্স করে বলছে মোবাইল, নিজের সামান, বাচ্চা সব সাবধানে রাখো, কারণ খুব চুরি হয়, এত চোর, আর মেলায় এত ভিড় হয় কি বলবো। সেটা কালকে তো মেলায় তোমরা দেখলেই যে কতটা ভিড় হয়েছে। স্টেশনেও ঠিক ওরকম মেলার মতনই ভিড়। তো স্লিপারে তো আমাদের টিকিট কাটা হয়েছিল, কিন্তু স্লিপারে আর উঠতে পারিনি এত ভিড়ের মধ্যে। তারপর এসিতে উঠে সেখানে বসার জায়গা পেয়েছিলাম, সবাই বসে টসে বেশ আরামেই এসেছি। বাবাদের খুব খিদে পেয়ে গেছিলো, অল্প একটু ভাত খেয়েছিল তো আজকে, ভাত টাত খেয়ে তো ঘুমিয়ে পড়েছি সবাই আমরা। তো ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে এসেছি, আর কিছু খাইনি। দিদিভাই বারবার বললো বাবানকে যে ম্যাগি বানিয়ে দেবে, আমি জানিও খাবে না ঘুম থেকে উঠে, ওই জন্য বললাম বানিয়ে দিতে হবে না, ওর তো খুব খিদে পেয়ে গেছে। পরে ওই যে চাউমিন ঠাউমিন খেয়ে আমরাও সবাই খেয়ে দিয়ে এখন আসলাম। আর রাতের জন্য রুটি তরকা এগুলোও নিয়ে আসা হয়েছে, তো সেগুলোই আর কি রাতে খেয়ে নিবো, আর রান্না বান্না করতে হবে না। কালকে তো সকালে বাবানের স্কুল আছে, আবার সব কিছু রেডি ফেডি করে রাখতে হবে। এখন এই চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হবো, তারপরে এই বেড কভার টভার সব চেঞ্জ করবো, এরাও চেঞ্জ হয়নি। কালকে ওই যে মেলার থেকে পিগি ব্যাংক এনেছে, সেটাতে ওই এইখান থেকে সব টাকাগুলো ট্রান্সফার করে ওখানে রাখছে বাবার, এগুলো নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে।